আপনি কি জানেন রাস্তার ধারের গাছের নিচে এই সাদা রং কেন করা হয়? তালার পাশে এই ছিদ্র কেন থাকে? আপনি কি জানেন আমরা যে এক্সাম দিই সেই এক্সাম কে চালু করেছিলেন? জানেন কি অ্যালার্ম ঘড়ি কিভাবে আপনার শত্রু হয়ে দাঁড়াতে পারে? কখনো কি খেয়াল করেছেন যে আইফোনের প্রতিটি অ্যাডে ফোনের সময় নটা বেজে একচল্লিশ মিনিটই কেন দেখায়? তো রহস্যে ঘেরা চ্যানেল আজকেও আপনাদের জন্য নিয়ে এসেছে কিছু মজাদার ফ্যাক্ট। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি দেখতে শুরু করুন। ফ্যাক্ট নাম্বার ওয়ান, জেনে অবাক হবেন যে কোনো খাবারের রং আপনার পছন্দ হলে সে খাবারটি আপনার কাছে যত সুস্বাদু হবে, যে ব্যক্তি ওই রঙের খাবার অপছন্দ করেন তার কাছে ততটা সুস্বাদু হবে না। কোনো খাবারের রং যখন আপনার মনে ধরে তখন এই মনে ধরা আপনার স্বাদগ্রন্থিকে প্রভাবিত করে। ফ্যাক্ট নাম্বার টু, প্রায় প্রতিদিনই কোনো না কোনো রাস্তা দিয়ে আমরা যাতায়াত করে থাকি। রাস্তা দিয়ে পারাপার করার সময় চোখে এমন অনেক কিছুই পড়ে যা দেখে আমাদের মনে কৌতূহল জন্মায়। সেই রকমই একটি কৌতূহলপূর্ণ জিনিস হলো রাস্তার ধারে থাকা গাছে সাদা রং কেন করা থাকে। মূলত গাছগুলির সুরক্ষার কারণেই সাদা রং করা হয়ে থাকে। চুন দিয়ে রং করা থাকলে সেই চুন প্রতিটি গাছের নিচের অংশ পর্যন্ত পৌঁছে যায়, যে কারণে গাছের গোড়ায় পোকামাকড় সেভাবে আক্রমণ করতে পারে না এবং সবচেয়ে বড় বিষয় হলো উই পোকা বাসা বাঁধতে পারে না। এসবের কারণে গাছের আয়ু বৃদ্ধি পায়। পাশাপাশি চুন গাছের বাইরের স্তরকে সুরক্ষা প্রদান করে। বিশেষজ্ঞদের মতে গাছের গায়ে চুন দিয়ে রং করা হলে বা চুন দিলে গাছের বাকল ফাটে না, গাছ আরও মজবুত হয়। অন্যদিকে রাস্তার ধারে থাকা গাছগুলিতে সাদা রং করার পিছনে যানবাহন এবং পথ চলতি মানুষদের সুরক্ষাও জড়িয়ে রয়েছে, কারণ অনেক রাস্তা রয়েছে যেখানে স্ট্রিট লাইট থাকে না। স্ট্রিট লাইট না থাকলেও গাছের গায়ে থাকা সাদা রং অনেকটাই পথ চলতি মানুষ এবং যানবাহনদের যাতায়াতে সুবিধা হয়ে দাঁড়ায়। এছাড়াও রাস্তার ধারে থাকা গাছগুলিতে সাদা রং করার অর্থ হলো এই সকল গাছ বন দপ্তরের তত্ত্বাবধানে রয়েছে এমনটা চিহ্নিত করা হয়। এই সকল গাছ কোনো সাধারণ ব্যক্তি কেটে ফেলতে পারবেন না অথবা নষ্ট করতে পারবেন না। ফ্যাক্ট নাম্বার থ্রি, আপনি জানেন কি শাহরুখ খান একমাত্র একজন ইন্ডিয়ান অভিনেতা যার নাম গোল্ড কয়েনে খোদাই করে লেখা আছে। ইন্ডিয়ান সুপারস্টার শাহরুখ খান, যার নাম সোনার কয়েনে খোদাই করে ফ্রান্সের রাজধানী প্যারিসের মিউজিয়ামে রাখা আছে।
ফ্যাক্ট নাম্বার ফোর, আপনারা তালার মধ্যে অবশ্যই এই ছোট্ট ছিদ্র দেখে থাকবেন। প্রথমবার দেখতে এটিকে একদমই অযোগ্য বলে মনে হবে, কিন্তু ছিদ্রটি ব্যবহার করার জন্য বিশেষ কারণ রয়েছে। আসলে এটি তালাকে মরিচা পড়ার হাত থেকে রক্ষা করে। এটির সাহায্যে তালা থেকে জল এবং অন্যান্য দূষিত পদার্থ বের হয়ে যায়। যদি এই ছোট ছিদ্রটি না দেওয়া থাকে তাহলে আপনার তালা খুব দ্রুত নষ্ট হয়ে যাবে। ফ্যাক্ট নাম্বার ফাইভ, ইতিহাসে ইনিই প্রথম ব্যক্তি যিনি চুরাশি বার মনোনীত হয়েও নোবেল প্রাইজ ভাগ্যে জোটেনি, কিন্তু তার বেশ কয়েকজন ছাত্র বিজ্ঞানে অবদান রেখে নোবেল জিতে নিয়েছে। ফ্যাক্ট নাম্বার সিক্স, আজকের এই যুগে পরীক্ষা নামক শব্দটির সাথে সবাই কম বেশি পরিচিত। অনেকের কাছে এই পরীক্ষা জীবন গড়ার সাথী, আবার অনেকের ভয়ের কারণ হয়ে দাঁড়ায়। কিন্তু আপনি জানেন কি এই পরীক্ষা কে চালু করেছিলেন? তো পরীক্ষা চালু করেছিলেন হেনরি ফিসেল। সাধারণত তাকেই পরীক্ষার জনক হিসেবে আখ্যায়িত করা হয়। তিনি ছিলেন ইন্ডিয়ানা বিশ্ববিদ্যালয়ের ইমেরিটাস অধ্যাপক। ফ্যাক্ট নাম্বার সেভেন, জানেন কি সাইকেলের রাজধানী আমস্টারডাম শুধু নেদারল্যান্ডসের রাজধানীই নয়, বরং এটি সারা বিশ্বের বাইসাইকেলের রাজধানী হিসেবে পরিচিত। সমীক্ষায় দেখা গেছে আমস্টারডামের মোট যাতায়াতের সত্তর শতাংশই সাইকেলের মাধ্যমে করা হয়। এখানে প্রতিটি স্কুলে সাইকেল রাখার জন্য পর্যাপ্ত জায়গার পাশাপাশি রয়েছে সাইকেল চালকদের জন্য আলাদা লেন। তো সাইকেল চালাতে আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানান। ফ্যাক্ট নাম্বার এইট, সম্প্রতি রুগী নামের অদ্ভুত এক ধরনের অ্যালার্ম ঘড়ি তৈরি হয়েছে, যেটির অ্যালার্ম থামাতে গেলে আপনাকে অবশ্যই বিছানা থেকে উঠে এটার উপর উঠে কমপক্ষে তিন সেকেন্ডের জন্য দাঁড়াতে হবে। দেখতে একটা ছোট্ট মাদুরের মতো অ্যালার্ম ঘড়িটিকে একবার চালু করলে অফ করার অপশান থাকে না। এছাড়াও আপনি চাইলেই এটিতে সাইলেন্ট মোড অন করতে পারবেন না, তাই অলস ব্যক্তির জন্য এটা আদর্শ একটি জিনিস। ফ্যাক্ট নাম্বার নাইন, হঠাৎ দেখলে মনে হবে পানিতে নয়, যেন শূন্যে ভেসে ভেসে চলছে নৌকা। একটু ভালো করে তাকালে বুঝতে পারবেন নৌকার নিচের অসম্ভব স্বচ্ছ পানির সূক্ষ্ম আস্তরণ। অদ্ভুত নীল পানির এই নদীর নাম উমগট। পাহাড়ি নদীটির অবস্থান ভারতের মেঘালয়ে। ফ্যাক্ট নাম্বার টেন, আইফোন প্রেমীদের অনেকের কাছেই অজানা কেন আইফোনের বিজ্ঞাপনে ফোনের ঘড়িতে নটা বেজে একচল্লিশ মিনিট দেখায়। এর পেছনে কী কারণ রয়েছে তা নিয়ে কৌতূহল রয়েছে অনেকের মধ্যেই। আসলে অ্যাপেলের সহ প্রতিষ্ঠাতা স্টিভ জবস দু হাজার সাত সালের জানুয়ারিতে সান ফ্রান্সিসকোতে আয়োজিত এক অনুষ্ঠানে আইফোনের ঘোষণা দেওয়ার ছয় মাস পর বাজারে এসেছিল প্রথম আইফোন।
আইফোন এবং আইপ্যাডের বিজ্ঞাপনে নটা বেজে একচল্লিশ এ এম এর সময়টি হলো সেই সময় যখন দু হাজার সাত সালে উনত্রিশে জুন স্টিভ জবস তার কোম্পানির প্রথম আইফোন ও আইপ্যাড জনসম্মুখে উন্মোচন করেছিলেন। তারপর থেকেই বাজারে যতগুলো আইফোনের মডেল এসেছে তার বিজ্ঞাপনে অ্যাপেল ফোনের ঘড়িতে নটা বেজে একচল্লিশ মিনিট দেখায়। সেই সময় থেকেই এই রীতি চলে আসছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।